কুহুর পেয়ে গেছে ঘুম। তোমাদের তখন তো বললাম আজকে সাড়ে পাঁচটায় ও ঘুমিয়েছে।
সবাই বলে না যে লাল পরি, আমার মেয়ে হচ্ছে পিঙ্ক পরি।
Good morning everyone, welcome back to our new blog. তা আজকে হলো উনতিরিশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজকে হলো হচ্ছে কুহুর মামা ভাতের। তাই এটা রেডি হয়ে গিয়েছি, মানে হাফ রেডি হয়েছি, এখনও কুহুকে রেডি করা বাকি আছে। কুহু আজকে ঘুমিয়েছে ভোর সাড়ে পাঁচটায়, দিয়ে এখনও ঘুমিয়ে যাচ্ছে। মাঝখানে একবার উঠলো, দিয়ে যখনই উঠলো তখন মাকে বললাম যে ওকে স্নানটা করিয়ে দাও, তো ওকে স্নান করিয়ে দিয়েছে, দিয়ে ব্যাস আবার ঘুমিয়ে গিয়েছে। দিয়ে ওর খাবারটা ও ঘুমাচ্ছে, ততক্ষণে খাবারটা রেডি করে নিলাম ওর। তো ও ঘুম থেকে উঠলেই ওকে খাইয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়বো। তাহলে চলো, ও তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আমার কুহুর মামা বাড়িতে গিয়ে। এই মাত্র বাড়িতে আসলাম। এই যে এই দেখো কুহু একদম রেডি। এই যে কুহু কি জামাটা দেখিয়ে দাও তুমি, কুহুর পেয়ে গেছে ঘুম। তোমাদের তখন তো বললাম আজকে সাড়ে পাঁচটায় ও ঘুমিয়েছে। এই দেখো,
দেখেছো কি সুন্দর লাগছে
এই দেখো
পিঙ্ক পরি।
কুহুর ড্রেসটা দেখেছো তোমরা?
সবাই বলে না যে লাল পরি, আমার মেয়ে হচ্ছে পিঙ্ক পরি।
এই দেখো মা, দেখো এই যে খাবার সব রেডি হয়ে গেছে। এবার মামাই বসবে খাওয়ানোর জন্য। দেখো কি কি খাবার,
এই যে এখানে সব খাবার দিয়েছে, পায়েস আছে, সাত রকমের মিষ্টি আছে, দই আছে, এখানে সাত রকমের ভাজা আছে, সব এই টোটালটাই সাত রকমের ভাজা।
সব রকমের ভাজা।
আর এখানে ডাল আছে, এখানে আর একটা ভাজা আছে, আর এখানে মাছ আছে।
আর একটা মাছ আছে।
আমার ভাই হচ্ছে ওকে আমার মামাই খাওয়ানো শুরু করবে, আমরা তো দেখতে পারবো না, আমাদেরকে সাইডে সরে যেতে হবে এখন। চলো চলে আস।
হ্যাঁ হ্যাঁ, একটু তুলে নে, একটু একটু মাখা, একটু আর একটু তুলে নে ডাল, ওটা তোকেই খেতে হবে ভাতটা। হ্যাঁ, ভালো করে নিচের দিকটাই কর, একটু ভালো করে ডলে নি ভাতটাই। হ্যাঁ, একটু একটু সব মিষ্টি একটু একটু করে ছুঁয়ে ছুঁয়ে দে।
ছবিটা তোলো। খাচ্ছে,
জল খাইয়ে দিবি মেয়েকে।
খাচ্ছে দেখো। এই ছবি তোলো, এই
ও খাবে, বুড়ো খাবে।
বুড়া খাবে, ধর মুখের সামনে ধর, থাক থাক, দিক দিক, মুখের সামনে দে, মুখের সামনে
এই খাওয়া দিয়ে দিবে তো।
আগে আশীর্বাদ করো, তারপরে তো পড়াবো।
করে তারপরে দাও, ধান তো দাও।
মাথায় জাস্ট একটু শুয়ে দিবা, শুয়ে দিয়ে ওই থালায় রেখে দাও।
তো এখন আমার বাবা আমার মেয়েকে এখন আশীর্বাদ করছে।
একটু প্রদীপের শেপ দাও মাথায় আর বুকে। হ্যাঁ, পরিয়ে দাও দুই হাতে।
পড়ো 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 পড়ো। কি পড়লে এটা?
দেখছি
এটা কি পড়লে জয়? হ্যাঁ, কি পড়লে তুমি জয়?
একটু পায়েস খাইয়ে দাও
দাঁড়া, ও খাবার দেখতেই ব্যস্ত এখন।
মানাকে, একটুখানি জাস্ট মুখে ছুঁয়ে দাও।
জাস্ট ছুঁয়ে দাও। এ না না না, ব্যাস ব্যাস,
থাক থাক, ভালো রেখো আমার সোনা পাখি, বড় হও, মানুষের মতো মানুষ হও। এই যে মানা, জল
এ
জল খাও খাও করে তো মানে খাও খাও করে।
হয়ে গেছে।
পাকড়া চালিয়ে দিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চালিয়ে দাও, হয়ে গেছে।
হ্যাঁ, এই টাকাটা খেয়ে কিনে নিস।
ওকে দাও, ওকে ওকে দাও, ওর হাতে দাও। মা দাও, মা তুমি দাও।
এ না মানা,
হাতটা ছাড়িয়ে দে হাতের থেকে।
আনছিস কেন আজকের দিন?
উপা।
এ বাবা,
এই ডাক্তার দিয়ে গেল।
এই মুহূর্তে তো তোমরা দেখতেই পেলে যে আমার শ্বশুরবাড়িতে এই মুহূর্তে মামা ভাতেটা কমপ্লিট হলো। আর মামা ভাতেটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা একবার কমেন্ট করে জানাবে। আর কুহু প্রচণ্ড পরিমাণে চুপচাপ হয়ে গেছে আজকে মামা ভাতেতে এসে। তার একটাই কারণ, সেটা হচ্ছে যেহেতু দুপুর প্রায় দুটো বেজে গেছিলো, সেই জন্য ওর প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো। ও আর সেই ঘুমে থাকতে পারছে না, ওর মামার কোলে বসে ঢুলে পড়ছে। সেই কারণে তাড়াতাড়ি করে খাইটাই দিল, ওর দাদু দিদা সবাই একটু আশীর্বাদ করলো, তারপরে ঘরে আসলো। ঘরে এসেই সাথে সাথে ও ঘুমিয়ে পড়েছে। ওর মার কোলে শুয়েছে, শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়েছে। এই দেখো, এই দেখো, একদম চুপচাপ ঘুমিয়ে পড়েছে, একটাও কথা নেই।
এই যে ঘুমিয়ে পড়েছে, ঘুমের জন্য আর থাকতে পারছে না। তোমাদের তো বললামই আজকে ভোর সাড়ে পাঁচটায় ঘুমিয়েছে। তারপরে এখানে আসবো বলে ওর জন্য আবার টাইম মতন তো একটা শুভ টাইম আছে একটা থেকে দুটোর মধ্যে, তো ওই জন্য ওকে বাধ্য হয়েছি তুলতে। দিয়ে ঘুমটা ঠিকঠাক হয়নি, দিয়ে এখানে আসলো, এসে ওই খাইয়ে দিল ওর মামা, তারপরে আশীর্বাদ করলো দাদু দিদা, দিয়ে আর পারছে না, দিয়ে ওকে আমি আবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তোমরা তো জানোই শাশুড়ি মায়ের তো শরীরটা ভালো নেই, এখন অপারেশন হবে, তারপরে হচ্ছে অনুষ্ঠানটা হবে। তো এই বাড়িতেও তাই, ওই বাড়িতে যেহেতু হলো অনুষ্ঠানটা হলো না, তো এই বাড়িতেও এখন হলো না, হলে আজকের দিনে অনুষ্ঠানটা হতো। তো মায়ের অপারেশনটা হয়ে যাওয়ার পর আমাদের বাড়িতেও অনুষ্ঠান তো হবেই, তারপরে আবার এই বাড়িতেও অনুষ্ঠান হবে।
আমরা সবাই একটু খাওয়া দাওয়া করে নিই, আমরাও সেইভাবে খাইনি কিছু, মানে আমি খেয়েছিলাম কিন্তু পূজা এখনও খায়নি। ও এবার একটু খাবে মেয়েকে শুইয়ে দিয়ে, তারপরে ঘুম থেকে উঠুক। আর মেয়ে অলরেডি কালকে, কালকে বলা ভুল, আজ ভোর সাড়ে পাঁচটার সময় ঘুমিয়েছে মেয়ে, সারা রাত জাগা। আবার সাড়ে পাঁচটার সময় মেয়েকে পূজা ঘুম পাড়িয়ে দিয়ে আবার সকাল আটটার সময় উঠে পড়েছে। কি করবে, কিছু তো করার নেই, এই বাড়িতে আসতে হবে, সমস্ত কিছু জিনিসপত্র গোছাতে হবে। তো তাহলে পূজা এখন একটু খাওয়া দাওয়া করে নিক, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিক, তারপর আবার তোমাদের সাথে বিকালে কথা বলছে পূজা।
এই দেখো ঘু ঘুম থেকে উঠে পড়েছে এখন, দেখ ঘুম থেকে উঠে এখন দিদুনের সাথে এখন খেলা চলছে। এই খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে দিয়ে ওকে খাওয়ালাম, খাওয়ালাম হচ্ছে সুজি, তারপর হচ্ছে ওর মধ্যে একটু ও যে ফর্মুলা মিল্কটা খায় সেই মিল্কটাও মিশিয়ে দিয়েছিলাম, তারপর একটু তালমিশ্রি, তারপরে হচ্ছে সেরেলাক্স, ওসব একদম মিশিয়ে দিয়ে একটু টেস্টি টেস্টি করে দিয়ে ওকে খাওয়ালাম। বেশ সুন্দর খাচ্ছে কিন্তু, দারুণ খাচ্ছে। মানে একটু খাওয়াতে দেরি হলেই ব্যাস মানে উ করছে, মানে ওকে দাও আরও। দিয়ে খাওয়া দাওয়া হলো, দিয়ে এখন হচ্ছে এখন হচ্ছে এই যে দিদুনের সাথে এখন খেলা চলছে এখন। ঠিক আছে চলো আজকের ভিডিওটা বেশি লেন্দি করছি না, এখানে আমার ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো এই মামা ভাতের ভিডিওটা, তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আর হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। তাহলে চলো আজকের মতন তাহলে এখানেই শেষ করছি। তো তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণে টাটা, গুড নাইট।